নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল কালচক্রে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, অনেক বন্ধুরা বলেছেন যে তাদের জীবনে এমন এমন শত্রু বাধা এসে উপস্থিত হয়েছে যে সে শত্রুকে কোনো মতে তার জীবন থেকে সরাতে পারছে না। এই সরানোটা কিভাবে যায়, কিভাবে এই শত্রুকে সরিয়ে দিয়ে নিজে শান্তিপূর্ণভাবে বসবাস করা যায়, নিজে শান্তিতে বেঁচে থাকা যায়, তার একটা ছোট্ট উপায় আজকে আমি বলে দিচ্ছি। উপায়টি ছোট্ট হতে পারে, কিন্তু উপায়টি প্রচণ্ড শক্তিশালী। যাদের একমাত্র সাহস আছে তারাই এই কাজটি করবেন, যাদের সাহস নেই তারা একেবারে দূরে সরে যাবেন। এই কাজটি তাদের জন্য নয় যাদের সাহস নেই। যারা সাহস আছে তারাই করবেন, নইলে এগোবেন না। অমাবস্যার দিন তার আগে থেকেই একটি মাটির প্রদীপ এবং শ্মশানের ডোমের কাছ থেকে নরতেল জোগাড় করে রাখবেন এবং নিম তেল, কোনো ভালো আয়ুর্বেদিক ওষুধের দোকান থেকে নিম তেল জোগাড় করে রাখবেন। এই দুটো তেলকে একসাথে মিশিয়ে মাটির প্রদীপে সর্ষে মানে মাটির প্রদীপে সর্ষের তেল দেবেন না, তুলো দিয়ে পলতে করে জ্বালিয়ে মানে ওই নরতেল আর নিম তেলকে একসাথে মিশিয়ে প্রদীপের মধ্যে দিয়ে শত্রুর নাম করে বগলামুখী মন্ত্র জপ করবেন। ওম লিং বগলামুখী মম সর্বদুষ্টানাং বাচমুখং পদস্তম্ভয় জীবন কিলয় কুলয় বুদ্ধিং নাশয় লিঙ্গং সাহা। মম সর্বদুষ্টানাং, এই জায়গাটার মধ্যে আপনার শত্রু রাম শ্যাম যদু মধু যে হোক তার নামটা বলে দেবেন, শত্রু নিশ্চিত নাশ হবে। আবার বলে দিচ্ছি, সাহস না থাকলে করবেন না। দুই হচ্ছে অসৎ উদ্দেশ্যে করবেন না, তাহলে কিন্তু ঘুরে গিয়ে আপনার উপরে আপনার পরিবারের কিন্তু চরম ক্ষতি হবে। প্রথমত এই বগলামুখী মন্ত্রটি লক্ষাধিক জপ করে রাখতে হবে এবং প্রয়োগের সময় আরও দশ হাজার জপ ওই শ্মশানে বসেই ধূপ দীপ বাতি জেলে শ্মশান ভৈরবের পূজা করে তাকে ভোগ চড়িয়ে, মিষ্টি ফলমূলাদি ভোগ চড়িয়ে, শ্মশান দেবতাকে ভোগ চড়িয়ে তারপর কিন্তু এই প্রয়োগটি শুরু করতে হবে। তাহলে প্রথমে বললাম কি, কর্মের উদ্দেশ্যে লক্ষাধিক জপ আর কর্মের দিনে দশ হাজার জপ। অনেক আগে থেকেই প্রস্তুতি কিন্তু মাথায় মাথায় শুরু করতে হবে, নইলে কিন্তু এই প্রয়োগ করা যাবে না। কথাটি মাথায় রেখে করুন। আবার মন্ত্র বলে দিচ্ছি, ওং লিং বগলামুখী মম সর্বদুষ্টানাং বাচং মুখং পদং স্তম্ভায় জেবাং ক্লয় ক্লয় বুদ্ধিং নাশয় লিং ওং সাহা। সর্বদুষ্টানাংয়ের জায়গায় নিজের শত্রুর নাম বলে দেবেন, তাহলে কেল্লা ফতে। তা বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।